মায়েরদোয়া ইনকিউবেটর এন্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আজ আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 36 পিস লেয়ার মুরগির খাঁচা এবং 48 পিস দেশি মুরগি পালতে পারবেন। এটা হচ্ছে লেয়ার সিস্টেম। এটা যে মুরগি ময়লা পড়বে এটা ফ্লোর থেকে পরিষ্কার করবেন। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা নিপেল সিস্টেম করছি, অটোমেটিক পানি এখানে দিবেন বা ওষুধ গুলবেন, অটোমেটিক পাইপ দিয়ে এসে এই নিপেল গুলা পানি খাইতে পারবে। নিপেল গুলো যতটুকু পানি প্রয়োজন ততটুকু খাবে, এখানে যতটুকু পড়বে পরবর্তীতে খাইতে পারবে। এটা হচ্ছে খাবারের পাত্র। 10 নাম্বার হার্ড আর বিএসআরএম এর যে তারগুলা ব্যবহার করছে এটা হচ্ছে 12 বছরের গ্যারান্টি। তারগুলা অনেক মজবুত, টেকসই এবং গ্যালভানাইজ মারা। যারা এই ধরনের খাঁচা নিবেন নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যারা খাঁচা নিবেন তারা অবশ্যই দেখে শুনে খাঁচা নিবেন। এ ধরনের সুন্দর খাঁচা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, শহীদ রওশন সড়ক, 4 বুড়ির মোড়। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।